নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি।
এখন বর্ষাকাল, চারিদিকে কম বেশি বৃষ্টিপাত হয়েই চলেছে। আর এই বর্ষাকালে বাড়ির মধ্যে ইঁদুর বা ছুঁচোর উপদ্রব খুব বেশি বেড়ে গিয়েছে। ইঁদুর বা ছুঁচো দেখতে ছোট হলেও কিন্তু ভীষণ অনিষ্টকারী প্রাণী। কোনোভাবে আমাদের বাড়িতে একবার প্রবেশ করতে পারলেই আমাদের শখের জামা কাপড়, দরকারি কাগজপত্র, এমনকি মূল্যবান সম্পত্তি, টাকার মতন জিনিসও কেটে তারা নষ্ট করে দেয়। তাই ইঁদুর থেকে বাড়িকে মুক্ত করা ভীষণ দরকার। আর ইঁদুরের মল, মূত্র, লোম থেকে বিভিন্ন রকমের ক্ষতিকারক রোগ জীবাণু ছড়ায় এবং আমরাও দিনে দিনে অসুস্থ হয়ে পড়ি। এবার বাজার চলতি ইঁদুর ছুঁচো তাড়ানোর জন্য যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলো বিষাক্ত, ক্ষতিকর রাসায়নিক পদার্থ দ্বারা নির্মিত। তাই বাড়িতে কোনো ছোট বাচ্চা বা পোষ্য থাকলে পরে সেই সব জিনিস আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। তাই ইঁদুর ছুঁচোর উপদ্রব আমাদেরকে অনেকখানি সহ্য করতে হয়। তাই এই সমস্যার সমাধানের জন্য আজ আমি আপনাদেরকে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী একটি Remedy বানিয়ে দেখাবো, যেটা আমি যেভাবে বলে দেবো সেইভাবে যদি আপনারা বানিয়ে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন বাড়িকে কিন্তু ইঁদুর ছুঁচোর হাত থেকে অনেকখানি রক্ষা করে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, ছুঁচো ইঁদুর বাড়ি থেকে তাড়ানোর জন্য আজ যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটি Remedy আপনাদেরকে বানিয়ে দেখাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ব্যবহারযোগ্য পাত্র। এবার সেই ব্যবহারযোগ্য পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে দু চামচ পরিমাণ আটা আমি ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি ছুঁচো ইঁদুরের পরিমাণ খুব বেশি বেড়ে গিয়ে থাকে, Remedy যদি বেশি করে বানাতে চান তাহলে এখানে আটার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতে যদি কোনো রকম বেসন বা ছাতু থাকে সেটাও দিয়ে দিতে পারেন, কারণ বেসন বা ছাতু, আটা ইত্যাদি ইঁদুর বা ছুঁচোর একদম প্রিয় খাদ্য। এবার এই আটার সঙ্গে মিশিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা তো আমাদের বাড়িতে রান্নাঘরে সব সময় পাওয়া যায়। আটার সঙ্গে খাবার সোডাটাকে মিশিয়ে দেওয়ার পর এখানে মিশিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, কারণ চিনিও কিন্তু ইঁদুর বা ছুঁচোর ভীষণ প্রিয় খাদ্য। চিনির টেস্টটা মিষ্টি এবং মিষ্টির টেস্টে এই রেমেডিটি যাতে তারা খেয়ে নেয় নির্দ্বিধায়, তাই এখানে এক চামচ চিনি মিশিয়ে দিতে হবে বেশি টেস্টি বানানোর জন্য। এবার এই উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ তামাক পাতা। তামাক পাতা সব জায়গাতেই খুব সহজেই পাওয়া যায়, যে কোনো দোকানেই সস্তাতেই তামাক পাতাটা কিন্তু পেয়ে যাবেন। এইবার কিছুটা পরিমাণ তামাক পাতাকে এইভাবে সমস্ত শুকনো উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হারপিক। হারপিক আমাদের বাড়িতে সকলেরই থাকে, তবে বন্ধুরা এটা কিন্তু আমি টয়লেটে ব্যবহার করি না, এটা আমার রান্নাঘরেই থাকে। এখানে কিন্তু কোনো রকমভাবেই জলের ব্যবহার করবেন না। পরিমাণ মতন হারপিক দিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে একটা প্লাস্টিক পরে নিয়েছি যাতে করে হারপিক আমাদের স্কিনের মধ্যে কোনো রকম ক্ষতি না করতে পারে। এবার সমস্ত কিছু উপকরণটাকে হারপিক দিয়ে একটা ডো আকারে বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে একটু শক্ত করে কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। আমিও এখন শুধুমাত্র হারপিক দিয়ে এইভাবে শক্ত করে ডোটাকে বানিয়ে নিয়েছি। এইবার এই ডোটা থেকে ছোট ছোট এইভাবে নাড়ুর আকারে প্রথমে পাকিয়ে নিচ্ছি। আগে পাকিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। তাহলে আমরা বাড়ি থেকে ছুঁচো ইঁদুরকে চিরতরে বিদায় জানাতে পারবো। ওই ডোটা থেকে এইভাবে ছোট ছোট নাড়ুর আকারে রেমেডিগুলোকে বানিয়ে নিয়েছি। এইবার এই নাড়ুগুলোর উপরে ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণ মুগ ডাল। এখানে আপনারা চাল বা যে কোনো ডাল বা চিনি ওপর দিয়ে ছড়িয়ে নিতে পারেন, কারণ চাল, ডাল, চিনি ইঁদুর বা ছুঁচোর একদম ভীষণ প্রিয় খাবার। তাই এইগুলোর টেস্টে যাতে করে গোটা রেমেডিটি তারা লোভে পড়ে খেয়ে নেয়, তার জন্য এগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য অল্প পরিমাণ ডালকে এইভাবে কিন্তু আটকে দিতে হবে এই নাড়ুগুলোর গায়ে। চলুন প্রথমে এইগুলোকে আটকে নিই, তারপর আমি দেখাচ্ছি এগুলোকে কিভাবে এবং কোথায় ব্যবহার করতে। দেখুন বন্ধুরা, এখন সমস্ত নাড়ুগুলোর ওপরে এইভাবে ডালগুলোকে আটকে নিয়েছি আর এখন রেমেডিটি একদম রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইঁদুর ছুঁচোর উপদ্রব সব থেকে বেশি লক্ষ্য করা যায় আমাদের রান্নাঘরে, কারণ তারা খাবার সন্ধান করতে রান্নাঘরের কিচেন কাউন্টারের ওপরে বা রান্নাঘরে বেশ চলাফেরা করে। আর রাত্রিবেলায় সব শেষে যখন কাজ টাজ হয়ে যাবে তখন কিচেন কাউন্টারের ওপরে এইভাবেই নাড়ুগুলোকে ছড়িয়ে রাখুন। ইঁদুর বা ছুঁচো যখন খাবার সন্ধান করতে রান্নাঘরে ঢুকবে তখন তাদের চলাফেরার রাস্তাতেই এরকম ধরনের নাড়ু পেয়ে গেলে তারা মহা আনন্দে খেয়ে ফেলবে। আর যেহেতু এখানে তামাক পাতা, খাবার সোডা বা হারপিক ব্যবহার করা আছে, এটা খাওয়ার পর তাদের পেটের মধ্যে একটা বিষক্রিয়ার সৃষ্টি হবে আর তারা একদম চিরতরে বাড়ি থেকে পালিয়ে যাবে। তবে বন্ধুরা, এই সামনাসামনি কোনো ফাঁকা জায়গায় জল রাখবেন না, যাতে করে জলটা তারা খেতে না পারে। ফ্রিজের পাশেও এইভাবে দুটো একটা নাড়ু ছড়িয়ে রাখুন, যাতে করে তারা চলাফেরার রাস্তায় নাড়ুগুলোকে খুব সহজভাবে পেয়ে যায়। রান্নাঘরে যেখানে সিলিন্ডারটা থাকে আমাদের, সেখানটা বেশ একটু অন্ধকার অন্ধকার, আর এই জায়গাটাই কিন্তু ইঁদুর বা ছুঁচোর বাসস্থানের জন্য একদম ভীষণ প্রিয় জায়গা। তাই এর পাশেও একটা করে এইভাবে নাড়ু ছড়িয়ে রাখুন, যাতে করে তারা ঘোরা বেড়ানোর সময় যখনই সামনে রাস্তাতেই নাড়ুগুলো পাবে তখনই লোভে পড়ে খেয়ে নেবে, আর তার ফলে তাদের পেটে বিষক্রিয়ার সৃষ্টি হবে আর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে।
আশা করছি ভিডিওটি দেখার পর আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে একটু কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।